স্বাগত জানাচ্ছি live TV twenty four এর পর্দায়। আপনারা দেখছেন live TV twenty four.
বাসায় যে ভিকটিমের বাসায় যে তাকে কিছু কম্পেনসেশন দেওয়ার চেষ্টা করা হয়েছে। এই ভিডিওতে আমরা দেখেছি তার মা, যেই ছেলেটি মারা গেছে তার মা শোকে মাতম হয়ে কাঁদছে, সে টাকাটি নিতে যাচ্ছে না, কিন্তু রাজনৈতিক দল থেকে তাকে এসে বলেছে তারেক সাহেব পাঠিয়েছে, আমাদের চেয়ারম্যান সাহেব পাঠিয়েছে, এই টাকাটি আপনি নিন ক্ষতিপূরণ হিসেবে এবং বাকি কি কি লাগে আমরা তার পাশে রয়েছি। আমরা স্পষ্ট করে বলতে চাই যে আমরা দেখেছি গত সতেরো বছরের অপরাজনীতিতে বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটার পরে দল দায় এড়িয়ে বহিষ্কার করে বলে যে আমরা এর দায়ভার নিব না। আমরা বলতে চাই, যখন সেই লোকটি তাকে থেতলিয়ে মেরেছে, সোহাগ নামের সেই ব্যক্তিকে যখন থেতলিয়ে পাথর দিয়ে আঘাত করে উলঙ্গ করে মেরেছে, তখন কি সে দলের পরিচয় ব্যবহার করে নাই? তখন সে অবশ্যই দলের পরিচয় ব্যবহার করেছে। এবং এলাকাবাসী একজন সাক্ষাৎকারে বলেছে, আমরা জানতাম সে চকবাজার থানার ছাত্র দলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী, এজন্য আমরা ভয়ে আগায় যাই নাই। না, সে ছাত্র দলের পদপ্রার্থী ছিল। ছাত্র দলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী হওয়ার কারণে আমরা ভয়ে আগায় যাই নাই। সেই জায়গা থেকে সে পরিপূর্ণভাবে সক্রিয়ভাবে দলের পরিচয় ব্যবহার করে চাঁদাবাজি করেছিল এবং পরবর্তীতে যখন চাঁদা দেয় নাই তখন তাকে হত্যা করেছে নৃশংসভাবে। আমরা তার প্রতিবাদ জানিয়ে আজকে দেখেছি যে এই ছাত্র দলের নৃশংস হত্যাকাণ্ড এবং যেই ছাত্র দল এইভাবে মানুষ মারে সে কোনো ক্যাম্পাসে বিলং করতে পারে না। সে ক্যাম্পাসে থাকলে আজকে আমাদেরকেও তাদের এজেন্ডা সার্ভ না করলে রাস্তার সামনে।
মেরে হত্যা করা হয়েছে। আমি প্রশ্ন করতে চাই, বিএনপির এত শক্তি কিভাবে এবং কোথা থেকে এলো যে তারা এইভাবে জনসম্মুখে মানুষকে পাথর মেরে হত্যা করেছে? লিটারালি আমরা দেখতে পেলাম যে বিষয়টা জনসম্মুখে হয়েছে, পিছন থেকে হয়নি, লুকিয়েও হয়নি, জনসম্মুখে হয়েছে। তার মানে তারা একটা এক্সাম্পল দাঁড় করিয়েছে যে যদি আপনারা চাঁদা না দেন বা কোনো ব্যবসায়ী যদি চাঁদা না দেয়, সেক্ষেত্রে তারা কোন পর্যায়ে যেতে পারে। এবং পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি কোন পর্যায়ে যেতে দলের হয়ে কাজ করে। আমি সুস্পষ্টভাবে বলতে চাই, আপনার জুলাইয়ের পরে আপনাদেরকে ছেড়ে দিয়েছি, কিন্তু এখন আর ছাড় দেওয়া হবে না। আমরা জানি আপনাদেরকে কিভাবে ঠিক করতে হবে। আমাদেরকে বাধ্য করবেন না যেন আপনাদেরকে আমাদের আপনাদের সংস্কারেও যেন আমরা না না আপনাদের সংস্কারেও যেন আমাদেরকে নামতে বাধ্য করবেন না। আরেকটা কথা বলতে চাই, ডক্টর ইউনূস একজন নোবেল বিজয়ী হয়ে প্রধান উপদেষ্টা হয়ে এখানে বসে আছে, কিন্তু এক বছরে সে ল অ্যান্ড অর্ডার পর্যন্ত ঠিক করতে পারেনি। সে ব্যর্থ, সে সম্পূর্ণরূপে ব্যর্থ। আমি প্রশ্ন রাখতে চাই সে কি করছে, এবং বলতে চাই যদি আপনি এখনো মাজা সোজা না করে দাঁড়ান এবং যদি কঠোর ব্যবস্থা না নেন এবং দায়িত্ব না নেন, আমরা আপনাদের উদ্দেশ্যে রওনা হব, উদ্দেশ্যে রওনা হব। এক বছরে কি করেছেন সেটার জবাব আপনাদের দিতেই হবে।
যারা চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানকে ধারণ করি এবং নতুনভাবে বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করে।